কি বলছো আমি তো বুঝতে পারছি না।
আমার I love you
তোমাকে
I love you
কেন?
কি কবা?
আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
তাইলে না মোর বয়স কে?
কিভাবে?
এক বোতল বিষ দাও, খাইয়ে মই থাকি।
পারবো না।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজবো না গো আমি, বাজবো না গো, বাজবো না গো আমি, বাজবো না গো, বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও।
শোনো শোনো শোনো, তোমাকে প্রেমও দিব, ভালোবাসাও দিব। তুমি গিয়ে তোমার বন্ধুকে আসতে বলো।
এরপরে একটু গুনার পরে ওরে আল্লাহ কি একটু বুঝাবার মতো তৌফিক আমারে দিল না,
তোমার সাথে কথা বলবো তো।
কপালের গুষ্টি মারি।
এদিকে এসো, বলো
লক্ষিন্দর, সত্যি তুই আমার ভাই রে, আসলেও তুই খুব ভাগ্যবান।
কেন সত্যি বলছো?
হ্যাঁ, তুই সত্যি খুব ভাগ্যবান।
কি করে মনে হলো তোমার?
ডাকিয়েছে তোমার আম্মা জান,
এদিকে
ফাইসে গেছি।
সখী, আমি ধরি তুমি মারো।
তুই মারলে মনে হয় আপেল খাইতেছি।
এই ওটা যদি আমার আম্মাজান হবে তোমার কি লাগে? তুমি তো আমার দাদা।
খালা
তাহলে খালার কাছে গিয়ে প্রেম নিবেদন করো, লজ্জা লাগে না?
রাগের ঠেলায় কইছি
চুপ! এখানে চুপটি করে বস, আর ওই মেয়ে ডাকলে তুই কখনোই যাবি না, চুপচাপ বস।
যাম না।
আর শোনো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি, যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু দাদা। আচ্ছা, তুমি কি আমাকে ডেকেছ?
কি আরে ডাকছো কও?
চুপ! কি বলছি আমি?
আগে দিলাম।
ওইখানে চুপটি করে বস, আগায় দিতে হবে না।
আচ্ছা,
আমি আপনাকেই ডাকছিলাম।
আচ্ছা, কেন ডেকেছ?
বলছিলাম কি, এই সানবান্ধার ঘাটে আমি সখীদের নিয়ে প্রতিদিন চান করি।
কি? আচ্ছা,
মারা টুপি নয় বললাকে পামো তো না, তোকে ডিস্টার্ব করবো।
আচ্ছা, আপনি বন্ধুকে পাগল?
পাগল আছিলাম, মোহন ভালোই গেছে, মোহন ভালোই গেছে।
ভালো হবি না? ওইখানে চুপটি করে বস।
কষ্ট কুলাই না, উ যখন তোর কথা কয় বুকটা ফাইটে মনে করতে বলেন না হাল বাইরে ভরে।
ওই যে চুপ থাকবি না? আচ্ছা বলো,
আপনি অন্য ঘাটে যে বসে পান।
কি হলো? কেমনটা লাগে? ও দাদা, এই ওঠ, এরকম করছিস কেন?
এই সেরি আমাকে আমাদের জানুন দিছে।
আচ্ছা, তুমি কি আমার দাদা চাটন দিয়েছ?
এই চুপ দিয়েছ?
মিছা কথা ভাই।
এই সখী তো না করছে,
তাইলে কি মশাই চুমা দিল নি?
কেমনটা লাগে বলুন তো দেখি। এদিকে মাছ ধরতে পারছি না, সন্ধে ঘনিয়ে আসছে।
যা আচ্ছা
চুপ থাকবি।
আপনি অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
শুনুন, আমি কোনোদিন আপনাকে দেখিও নি, চিনিও না। বলছে কি, এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাব না। আপনার যদি স্নান করার এতই শখ হয়ে থাকে, ওই যে ওইখানে দাদি বৌদি পিসিমা রয়েছে, ওই ঘাটে যান। নাকি যান?
আপনি যাবেন না?
না যাব না।
দেখে নেব কিন্তু।
আমিও দেখে নেব,
আমরাও দেখে নিব এই ঘাটে আপনারা কেমন করে মাছ মারেন।
আমি আর ঝন্টুদাও দেখে নিব এইখানে আপনি কি করে স্নান করেন,
ভাই, দুলটা এই যে এটা একটু বাড়বে।
দেখা যাক তাহলে।
দেখা যাক।
সখী
বলো।
দাদা
চল তাহলে মজাটা বোঝাই।
আচ্ছা।
এদিকে এসো।
হ্যাঁ
ওদের কাছে বলে এসছি আমরা এখানে স্নান করতে দেবো না, মাছ ধরবো।
হ্যাঁ,
তুমি চুপচাপ বসে ফেলো।
হাই গো ওই দিক সৈনা ফালা তোমার বসি বেলা কেসে না থাকবে ওই দিক সৈনা ফালা তোমার বসি বেলা কেসে না থাকবে।
ওই দিক শহীদা পুরা মুর্শিদ আজমি দেওয়া।
কোন শহরে থাকো নারী নাগর, কোথায় তো তোমার বাড়ি?
বলতে হবে।
উজানিতে থাকি না রে কন্যা, কন্যা উজানি ইতাই করো। কোন শহরে থাকো না গো কন্যা, কোথায় বাস করো?
থাকি না গো আমি ভালো হিসাবি। কেমন তোমার মাতা না গো পিতারি নামটির শর্মা রাজা তুমি বেহুলা হাসরি।
কেমন তোমার মাতা না গো
আচ্ছা
কেমন ছোট নারী ছোট। তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে গিয়ে বসিবাও, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে যেতে পারি, কিন্তু একটি শর্ত আছে, মানবে তো?
কি সত
বলছি কি, স্নান শেষে যাওয়ার পূর্বে আমাদের সাথে দেখা করে যাবে, যাবে তো?
হ্যাঁ ঠিক আছে, দেখা করে যাব।
তাহলে কিন্তু আমি যাচ্ছি, মনে রেখো আমার কথাটা, ঠিক আছে?
ঠিক আছে। থাকবি
আমি কিন্তু স্বর্ণের লোকাই।
শরম পাইও না।
দাদা বলছি কি, তুমি দেখতে পাচ্ছ বেহুলা কত সুন্দর, তাই না?
কি হ্যাঁ হ্যাঁ,
বেহুলার প্রেমে পড়ে গেছি।
তুমি ভারত খেয়েছ?
চুপ, প্রেমে পড়েছি।
ও
তাই বলছি কি, অল্প একটু স্নানিত করবে, তাই না?
হ্যাঁ করুক।
যাওয়ার পূর্বে আমাদের সাথে দেখা করে যাবে।
হ্যাঁ
তাহলে আমরা কিছুক্ষণ ওই দাদাদের ঘাটে বসে ফেলি।
হ্যাঁ অনুযায়ী বসে গিয়ে চলো,
তাহলে চলো, তাই না?
যা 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 যা।
যাচ্ছি। তুমি কিন্তু আসো, তাড়াতাড়ি আসো।
বেহুলা, তোমাকে পুরুষ মানুষ নাকবো না, আমি থাকি।
না, তোমার এখানে থাকা যাবে না।
তোর কাপড় চোপড় খুলে আমার হাতে দম নই বইছি, তোমরা চান করো।
তুমি যদি মেয়ে মানুষ হতে তাহলে থাকতে পারতি।
ও তাহলে আমি খাটি না, তাহলে একটা গান শুনেছি যাই।
না, আমার সখীকে শোনাও।
হ্যাঁ হ্যাঁ,
হ হ,
এখন ভাই গানটা ভালো করে মন দিয়ে বুঝবা।
আচ্ছা ভালো করে বুঝবো।
ও বউ কথা কও, কবে হোমু তোমার বাপ আমা। ও
এটা কি কইলি তুই?
কোনটা কইলাম কমো ফুলার বাপ কই আছে তোমার বাপ? এই যে শোনো, কবে হোমু ফুলার বাপ আমার।
সখী, দুষ্টু ছেলেরা চলে গিয়েছে, এবার চল আমরা চান করি। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। নাই বেলা
জলে নাই বেলা।
চাইরা ডোকার কালে বেলা সদাগরের মাথা গেল। চাইরা ডোবা পাছা ডোবা ছায়া ডোবা চাই সাতটা ডোকার কালে বেলা কিনারায় উঠিল গো। সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা, সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা, সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলার রে।
হ্যাঁ লক্ষিন্দর আয় আয়, আমি 50 গ্রাম দেখছি, আয়।
ঝন্টুদা, তুমি কোথায়?
এই যে আমি এই দেখতাছি।
তুমি কে দেখেছো
হ্যাঁ কমো বেলা সাবান মাখি গাই রে আহারে সুন্দর বেলা।
বলো? দেখে ফেলেছো সব?
বেশি না,
সখী, তাহলে চল আমরা চলে যাই।
দাদা, বেহুলাকে কিছুক্ষণ আটকাও।
হ্যাঁ খারাপ।
ঠিক আছে,
বেহুলা চলে যাবে, একটু একটু হাওয়া দিয়ে নি।
কিছু বলবে? হ্যাঁ চলে যাব।
আচ্ছা আচ্ছা দাও, ঠিক আছে।
বেহুলা, অপূর্ব সৃষ্টি, তোমার এত সুন্দর সৃষ্টি ওই ভগবান করেছে, যা দেখে পৃথিবীর মানুষ সকলেই মুগ্ধ।
বলো।
তোমার চোখ দুটো দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
ঠিক যেন নাটোরের বনলতা সেন।
আহা হা,
আর তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
আমাদের প্রভু কৃষ্ণর হাতের বাঁশি গো।
তাই বুঝি?
আর তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
ঠিক যেন কমলা লেবুর কুয়ার মতো।
আচ্ছা তুমি কি বলবে সেটা বলো।
আমি একটি জাদু জানি, তুমি দেখবে?
না, জাদু আমার পছন্দ না, জাদু আমি দেখি না।
কেন? শোনো, এই জাদু যদি তুমি দেখো ম্যাক্সিমাম 3টা 4
সখী আমি জাদু দেখুম।
জাদু দেখবা, তোমার সখী দেখবে।
হ হ
ঠিক আছে তাহলে সখী, বাড়ি গেলে কিন্তু মা বকবি।
বকবো না, আমরা কইরো।
হ্যাঁ
সখী তুইও দেখবি?
হ্যাঁ সখী, আমিও দেখব।
ঠিক লক্ষ্মীন্দর, ওই যে যখন তিন কমু না, বাড়ি বাড়ি গুপুত করে কলসিটা ভাঙ্গি হালাবি।
ঠিক আছে তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাই করব।
বেহুলা, আমার জাদু দেখার আগে একটি শর্ত আছে। আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
কি সত্য? চোখ বন্ধ করলে কি জাদু দেখতে পারবো?
এটা অন্তর অন্তরে জাদু, চাইয়ে চাইয়ে না, মানে অন্তর অন্তর হয়ে যাবো।
ঠিক আছে, আমরা তাহলে চোখ বন্ধ করলাম,
রেডি?
আচ্ছা,
তোমাদের জাদু দেখাও।
এই যে শরীরে চাইয়ে থাকলে বিয়ে হবো না, বুড়া বুড়া দাদা করে পাবি। 1 2 3।
ওগো কুমার, আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি
কেন
কিছুই না,
যার কারণে তুমি আজ আমার কাহে কলসিটা ভেঙে দিলে?
মন চেয়েছে ভেঙেছি, তাই না দাদা?
ভেঙেছি?
আমি এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, তাই নাকি?
মা বলেছিল, রে বেহুলা, এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে তুই এই কলসিটা ভেঙে ফেলতে পারিস।
কি বলেছিল? তাই? হ্যাঁ, ভালোই তো বলেছে।
আমি মাকে কি বলেছিলাম জানো?
কি বলেছিলে?
বলেছিলাম, মা গো, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়।
মাগো, আহ,
এখন আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দেব?
সেটা তুমিই ভালো জানো, আমি কি করে বলবো?
আমি কি বলবো মায়ের কাছে গিয়ে?
আহ, আমার খুব ভালো লাগছে।
হাই গো,
কি?
কি কারণে আইলা না গো
আরে
ভালো বাদিরা আহার পুকুরে।
তাই দাদা কাছে
হাইরে বাইরে ছশি বেরো বানি বেলার ভাঙ্গা কলসি।
ভালোই করেছি।
হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি, বেলা দিবস ওর নেই কলসি। বুঝলে?
পাহাড় লোকে দেখে নারে বলবে এইলা হইছে কিনি।
কি বলবে? আরে আমি তো আছি, কেউ কলঙ্কিনী বলে আমি বিয়ে করব। লোকের মন্দ বুঝব না রে চান্দন, বেলা দেখেছি অন্তরে।
মায়ের কাছে কি জবাব নারী দিব আমার ভাঙ্গা তো।